Hey guys, welcome back to my channel Tejasmita ব্লগের পক্ষ থেকে তোমাদেরকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আজকের দিনটি আমি কিভাবে কাটিয়েছি সারাদিন। তো টুকটুকে দেখতেই পাচ্ছ এখন ঘুম থেকে তোলা চলছে, তো টুকটুক উঠবে, তারপরে আমি বাকি কাজগুলো সারবো। তো তার আগে মা আমাকে যখন চা দিয়ে গেল, তো ভাবলাম চাটা খেয়ে নিই, মানে শুভ নববর্ষে শুরুটাই করলাম আমি চা দিয়ে। তো ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চা খেলাম, তারপরে দেখলাম টুকটুক উঠে পড়েছে। তো চলো তাহলে বলো সবাইকে শুভ নববর্ষ, শুভ নববর্ষ। টুকটুক এখন ঘুম থেকে উঠে পড়েছে, এখন খাওয়া খাওয়া করবে, লাসু বাসু করবে, হাত মুখ ধোবে, তারপর তাই তো? হ্যাঁ, এই ছবি তুলিনি। টুকটুকের মুখ হাত পা ধুইয়ে তাকে ফ্রেশ করিয়ে আমি সোজা চলে এলাম রান্নাঘরে। তার আগে তার খাবারটা বানিয়ে নিয়েছিলাম। যাই হোক, পেঁয়াজ আলু কাটছি, কি হবে জানো? হুম, আজকে নববর্ষ আর আজকের দিন মাংস হবে না, তাও আবার খাসির মাংস। তো যাই হোক, একদিকে মাংস ভিজিয়ে রেখেছি আর একদিকে বসিয়ে দিচ্ছি ভাত, আর আর একদিকে কি করছি জানো? এই দেখো, আর একদিকে বসিয়ে দিচ্ছি টুকটুকের মাছের ঝোল বানাবো বলে মাছটা ভাজছি। তো ওর জন্য আজকে মাছের ঝোলই করব, আর রাত্রে ভেবেছি একটু মেটে দিয়ে খাইয়ে দেবো। তো যাই হোক, দেখছো সাড়ে দশটার মধ্যে আমি মোটামুটি খাবার রান্না বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো টুকটুক আলুগুলোকে নিয়ে কি অত্যাচার না করছে, আলুগুলোকে টর্চার করছে। আমি বললাম বাবা তুই তাই কর, তোর যেটা ভালো লাগে। আর অপরদিকে মা আমার মাংস ধুয়ে বসে পড়েছে তাকে ম্যারিনেট করতে। কি বলো, মশলা দিয়ে তাকে রসিয়ে কষিয়ে বানাতে তো হবে, তাই না বন্ধুরা? তো মা ওইটা ম্যারিনেট করে দেবে, কিন্তু করতে বেশিক্ষণ দেরি লাগেনি, যত তাড়াতাড়ি আমি কড়াইতে চাপিয়ে দিয়েছি। মা ম্যারিনেট করে রাখতে না রাখতে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো সঙ্গে সঙ্গে সেটাকে রেডি করার চেষ্টা করছি, কারণ বেলা হয়ে গেলে আবার অনেক কাজের চাপ পড়ে যায়। তো এরপর আবার টুকটুকে স্নান আছে, তারপর তার খাওয়া আছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার দারুণ দারুণ হয়েছিল সেদিনকে খাসির মাংসটা। তো যাই হোক, এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এরপর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, চল। এই দেখো, টুকটুকে স্নান টান করে দিয়েছি, আর এই ড্রেসটা ওর বড় পিপি ওকে দিয়েছে নববর্ষ উপলক্ষে। দেখতে পাচ্ছ কি হারে ডান্স করছে ওই ড্রেসটা পরে, মানে এত খুশি হয়েছে কি বলবো। মানে ও নতুন জামা পেলে খুব খুশি হয়। যাই হোক, ওর খুব বেশি চাহিদা না, যাই পরাই না কেন খুব সন্তুষ্ট হয়। সন্তুষ্ট হলে হবে কি, দুষ্টুমিও তো কম করে না। জামাটা পরতে না পরতেই তাকে দিল জল দিয়ে ভিজিয়ে। তো অজ্ঞতা সেই জামাটা খুলিয়ে আমি আবার অন্য একটা জামা পরিয়ে দিয়েছি। আর এখন সে যাচ্ছে দিদানের সাথে বাজারে। কোথায় যাচ্ছে না, দাদুর দোকানে যাবে। তো মা বললো তাহলে ছাড়, আমি ওকে নিয়েই যাই। আমি বললাম যাও তাহলে দুজনে মিলে ঘুরে আসো।
তো দুজনে মিলে এখন যাচ্ছে। আর আজ সেদিনকে আমি খুব একটা কোথাও বেরোইনি, কারণ আমাদের কোথাও যাওয়ার ছিল না সেদিনকে। তো বাড়িতে আমার এইভাবেই কেটে গেল পয়লা বৈশাখ। যাই হোক, মেয়েটা ঘুরতে বেরিয়েছিল সন্ধেবেলা ওর বাবার সাথে, এইটুকুই, এর থেকে আর কি, ও ঘুরলেই হবে। তো যাই হোক, দুপুরে আমাদের লাঞ্চে চলে এসেছে গরম গরম খাসির মাংস আর ভাত, সাথে আছে স্যালাড। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।